মানে কত বাড়বে তা তুই নিজেও জানিস না। আমি তোকে বলছি, তোর পাপের ঘোড়া শেষ হয়ে গেছে। তোদের ওই তিনটে তিনটে দেখ কি হতে চলেছে, হবে। পাবলিক তোদের পেটাবে, একটু ধৈর্য ধর, পাড়ার পাবলিক তোদের পেটাবে। আমাকে বললি না, আমি যাচ্ছি এক্ষুনি, এক্ষুনি তোর পাড়ায় যাচ্ছি, দেখ তুই কতক্ষণ থাকতে পারিস। ওই ফেক আইডি দিয়ে আসিস না, যা হবে সামনাসামনি আয়। কিছুদিন আগে ছোট বোনের সংসারটাকে নষ্ট করতে চেয়েছিলি, তুই যে কত নোংরা তার থেকে সব তোরাই দেখতে পাস, আর কারো দেখতে পাস না। তার বরের সাথে আগুন লাগিয়ে দিয়েছিলি। তুই এমনই একটা ছেলে, তুই এমনই একটা মহিলা, তুই এমনই একটা তোর পাঠা, তোদের কেউ না চেনে না। না, ওই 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 পাড়াতে সবাই তোদেরকে নমস্কার করে, একজনাই শুধু রেখেছিলি, ওই একটা খেপা বুড়ি, তাকে বোঝে না বলে তার কাছে এসে। তাছাড়া একটা লোকের সাথে পাড়ায় কথা বলে তোর? তোর পাড়ায় কেউ তোর সাথে কথা বলে? দেখা এসে যে একটা লোক তোর সাথে কথা বলেছে, একটাও কোনো ভদ্রলোক তোর সাথে মেশে? ওই পাড়াতে এত লোক, সবাই খারাপ, শুধু ভালো তুই আর তোরা তিনজন। তাহলে এরকম নোংরামি করে নে, বাগান দিয়ে মেয়ে পাস করিস, মুসলিম পাস করিস, হিন্দু পাস করিস, কাকে না পাস করিস, কাকে না, কাকে না? তোর ঘরে কি কি পাওয়া যায় বলি না বলে? আবার সিসিটিভি ফুটেজ লাগিয়ে রেখেছিস কিসের জন্য? কে মেয়ে কখন আসবে তোর দিকেই শুধু থাকবে, আর কারো দিকে থাকবে না। হ্যাঁ, বাইরে থেকে কেউ দেখতে পাচ্ছে না, বারান্দায় সিসিটিভি ফুটেজ, সিসিটা ক্যামেরাটা লাগিয়ে রেখেছিস যেন বারান্দা থেকে রাস্তা থেকে দেখতে পাস কে আসছে, আমাকে দেখে ফেলবে। নাহলে তো আমি মেয়েদের নিয়ে রঙ্গ তামাশা করতে পারবো না, ফুর্তি খেলতে পারবো না। আর বলবো তোর নামে? মনে কি তোকে ঝাঁটা দিয়ে দিই। এখানে ছোট বোন থাকলে না, দাঁড়া, লাইভে রাত্রেবেলা তোকে দেবো ঝাঁটাই করে। আরে শুয়োরের বাচ্চা বলছি আমি তোকে, আরে শুয়োরের বাচ্চা, তোর মা, তুই আর তোর ওই পাটাটা নবদ্বীপ থেকে পালিয়ে এসছিস। জোটেনি তখন, ভিক্ষাও জোটেনি বাটি। 3টে বছর এখানে গান্ডে পিন্ডে গিলেছিলি, ঠেকেছিলি, লজ্জা হয় না তোর? বিয়ের বাজনা ঠিক করতে পারিসনি, এখন ইউটিউবার মারাচ্ছিস। বিয়ের বাজনার টাকা দেওয়া মারাতে পারিসনি, টাকাটা দে ফেরত। তারপর আমি ইউটিউব করেছি, সেই টাকাটা নিয়ে নিয়েছিস, চোর কোথাকারের। আবার বলছিস তোর মায়ের মতন, তোর মায়ের মতন নাটকবাজি করে কেঁদে কেঁদে বউ তাড়াস, সালা প্রত্যেকদিন নোংরা নোংরা মেয়েদের ঢোকাস। বলবো তোর কথা? বলবো? ওই মুসলিমটা গাল চেটেছিল কেন? মৌ দাস, আমার বাপের বাড়ি কি আছে? আমার বাপের বাড়ি আমার দিদান মারা গেছে, দিদানের বাৎসরিক কাজ আছে। এতদিন যদি খারাপ মেয়ে কেন প্রীতম, তুই যদি খারাপ তাহলে তুমি কেন প্রীতমদের বাড়ি যেতে চায়? ও যেমন মেয়ে কোথাও সংসার করতে পারবে না। শোনো, আমি তোমাকে একটা কথা বলি, কোনো মেয়ে খারাপ না। আবার তো সামান্য দুদিন ইউটিউবে এসে ওকে আমাকে পাত্তা দিতে হবে, আমাকে তোর মতন একটা ছোট লোক মহিলা থেকে না থাকাই উচিত।
না, আমার সহনশীলতা নেই তো। আমি কি খারাপ? তুমি আমার বউকে নিয়ে বলবে, তোমাকে আমি কি করবো? চন্দন দিয়ে পুজো দেবো বলো তো? আগের লাইভে সুন্দর কথা বলতে, এখন কেউ একটু কথা বলে কি বলবো? যখন তার মানে সম্মান হাত দেয়, তখন তুমি তাকে কি করবে? ছেলের বউকে যদি কেউ কিছু বলে, সেটা তোমার সম্মানে লাগবে না? তখন তাকে কি করবে? পুজো দেও বুঝি তুমি? কে বলেছে আমি ওদের মধ্যে থাকলে সম্পর্ক ঠিক হবে? তুই সম্পর্কটা ঠিক করে দাও, তুমি ঠিক করে দাও। মধ্যে মধ্যে যাই দেখো নাকি ওদের বাড়ির সামনে আমি যাই, আমি থুতু ফেলি, ধিৎকার আমার। কেউ কোনো ফ্যামিলি আমাদের যায় না, কোনো ফ্যামিলি যায় না, ওদের মতন ওরা থাকে, কেউ পাত্তাও দেয় না আমাদের ফ্যামিলিতে, কেউ পাত্তাই দেয় না। তুমি এত ভালো ফ্যামিলি থাকতে কে যাবে বলো? কে যাবে? তোমার মতন এত ভালো ফ্যামিলি তোর পাশে রয়েছে, তুমি সব ঠিক করে দাও। আমাকে তুমিও বলতে হবে না, তুই বলতে হবে না, তোর যা ইচ্ছে, তুই আমার লাইফ থেকে বেরিয়ে যাও। আমাকে তুই বলে বলছি বা তুমি বলে, তুমি এত ভদ্র, আমি কাউকে আজ পর্যন্ত তুই তাই বলি, যারা আমার ছোটো তাদের আমি তুই তাই বলি। তুই তুই বলাটা খুব নিজের কাছের কাছের মনে হয়। তো তুই যখন বলছিস যে আমি তুই বলেছি, আমি তাই তুই করেই বলছি। তোমার যদি ভালো না লাগে তুমি চলে যাও লাইফ থেকে, কিন্তু তুমি লাইফ এসে তো বারবার ডিস্টার্ব করতে পারো না। তুমি এত ভালো হয়ে তুমি কেন অন্যের খারাপ জায়গায় তুমি আসছো বলো তো বারবার? তুমি যখন জানো, তাহলে এবার তোমাকে একটা কথা বলি, ও যেতে চায় না, তুমি শিওর? তুমি কি শিওর ও যেতে চায় না? মৌ দাস, আমার বাপের বাড়ি কি আছে? আমার বাপের বাড়ি আমার দিদান মারা গেছে, দিদানের বাৎসরিক কাজ আছে। এতদিন যদি খারাপ রিমি কেন প্রীতম, তুই যদি খারাপ তাহলে রিমি কেন প্রীতমদের বাড়ি যেতে চায়? ও যেমন মেয়ে কোথাও সংসার করতে পারবে না। শোনো, আমি তোমাকে একটা কথা বলি, কোনো মেয়ে খারাপ না, আবার তোমাকে বলছি, এরকম করে বলো না ওরা এত খারাপ, ও যেতে চায়। কেন যেতে চায় জানো? ভালোবাসার টানে, সংসারের টানে। একটা মেয়ে বিয়ের পরে ভাবে শ্বশুরবাড়িটা সব, সেই জন্য সেই ভালোবাসার টানে যেতে চায় বারবার, তাকে মানে ভাবে যদি নিজের করে পায়, সেই জন্য যেতে চায়। তাহলে এসে দেখো না।
সে তো পাড়ার লোক বলবে কে কাকে পাত্তা দেয়। কবে আসবে দেখবে, তুমি মাথা গরম করো না। দেখো, মানে একটা মীরজাফর, সে মীরজাফর সেটা ভগবানই।